বলতে পারেন, আমাদের এই পৃথিবী কি একমাত্র স্থান যেখানে জীবন রয়েছে, নাকি মহাবিশ্বে আরও কোথাও প্রাণের অস্তিত্ব রয়েছে? প্রশ্নটি বহু বছর ধরে মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে মহাগ্রন্থ আল কোরআন আমাদের পৃথিবী এবং মহাবিশ্বের বিভিন্ন সৃষ্টি সম্পর্কে এমন কিছু তথ্য দিয়েছিল যা সেই সময়ের সাধারণ লোকজন, এমনকি কোরআনের মুফাসসির বা ব্যাখ্যাকারকগণেরও বুঝতে বেগ পেতে হয়েছে। কিন্তু আধুনিক বিজ্ঞানীরা মহাকাশে একশো বিলিয়নেরও বেশি গ্যালাক্সি এবং একাধিক এক্সোপ্ল্যানেটের সন্ধান পেয়েছেন, যেগুলোর অবস্থান পৃথিবীর মতো হতে পারে। এর মধ্যে কিছু গ্রহে পানির উপস্থিতির কথাও তারা বেশ জোর দিয়ে বলছেন। কোরআনের দেয়া তথ্য মতে যেখানেই পানির উপস্থিতি সেখানেই প্রাণের সম্ভাবনা। তাহলে কি সত্যিই আমাদের পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব আছে? দর্শক, চলুন কোরআন, হাদিস, বিজ্ঞান এই তিনের সমন্বয়ে এই অদ্ভুত প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। মহাবিশ্বের অন্যান্য অনেক গ্রহের তুলনায় ছোট পৃথিবী নামক আমাদের এই গ্রহটি প্রাণ প্রাচুর্যে ভরপুর। মানুষ ছাড়াও এই গ্রহে বিভিন্ন জীবের বসবাস রয়েছে, নানা বৈচিত্র্যময় প্রজাতি, যার মধ্যে নাম না জানা প্রাণীর সংখ্যাও কম নয়। বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আমরা জেনেছি এ বিশাল মহাবিশ্বে আমাদের গ্রহের বাইরে আরও অসংখ্য গ্রহ নক্ষত্রের উপস্থিতি রয়েছে। কিন্তু সেসব গ্রহে প্রাণের কোনো অস্তিত্ব আছে কিনা তা নিয়ে এখন আর শুধু অনুমান আর কল্পকাহিনী নয়, বরং আধুনিক বিজ্ঞানীরা বেশ জোরে সোরে গবেষণায় নেমেছেন। বিশেষ করে আমাদের পৃথিবীর আকাশ সীমানায় মাঝে মধ্যেই ভিন্নধর্মী কিছু উড়ন্ত যানের বিচরণ মহাকাশ বিজ্ঞানীদের এ নিয়ে গবেষণা করতে বাধ্য করেছে। ইউএপি বা আনআইডেন্টিফাইড অ্যানামেলাস ফেনমেনা অথবা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, সংক্ষেপে ইউএফও, বাংলায় যাকে অশনাক্ত উড়ন্ত বস্তু বলা যেতে পারে। বহুদিন ধরেই সারা দুনিয়ার মানুষের কৌতূহলের জায়গা দখল করে আছে তাদের মতো ভিনগ্রহের প্রাণী, এলিয়েনদের বাহন এসব ইউএফও আর ইউএপি। এসব অশনাক্ত বস্তু পৃথিবীর মানুষের কতটা আগ্রহ দখল করে আছে তার প্রমাণ পাওয়া যায় এসব নিয়ে নির্মিত কার্টুন, ভিডিও গেমস আর ছবির তালিকা দেখলেই। দর্শক, এলিয়েন বা ভিন গ্রহে কোনো প্রাণীর অস্তিত্ব আছে কি নেই তা নিয়ে আমরা কথা বলবো কোরআনের দুটো আয়াত এবং একটি হাদিসকে সামনে রেখে। সূরা তালাকের বারো নম্বর আয়াতে এরশাদ হচ্ছে, আল্লাহ, তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন সাত আকাশ এবং এগুলোর অনুরূপ পৃথিবীও, এগুলোর মধ্যে তার নির্দেশ নেমে আসে, যাতে তোমরা বুঝতে পারো আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান, আর আল্লাহ তাআলা তার জ্ঞান দ্বারা সবকিছুকে পরিবেষ্টন করে আছেন। এই আয়াতে মহান আল্লাহ যে সাত আসমান এবং অনুরূপ পৃথিবীর বর্ণনা দিয়েছেন, প্রাচীন তাফসির কারকগণও এর ব্যাখ্যা দিতে গিয়ে খুব বেশি কিছু তথ্য দিতে পারেননি, কারণ এককালে এই ধারণাও ছিল না যে পৃথিবী একটি গ্রহ। অনুরূপ আরও ধারণা তো বহু দূরের ব্যাপার। তাই কোনো কোনো তাফসির কারক সাত পৃথিবী বলতে পৃথিবীর সাতটি স্তর বা সাত মহাদেশকেই নির্দেশ করেছেন। তবে বিস্ময়কর হলেও সত্য, পূর্বসূরি তাফসির কারকদের কেউ কেউ বলেই দিয়েছেন পৃথিবীর মতো আরও সাতটি পৃথিবী আছে। যেমন আল্লামা জামাকশারী রহমতুল্লাহ আলাই তাফসিরে কাশাফে এমন ব্যাখ্যা দিয়েছেন। তবে তার মতে এখানে সাত সংখ্যাটি সুনির্দিষ্ট সংখ্যাবাচক নয়, বরং বহুত্বজ্ঞাপক, অর্থাৎ অনেকগুলো পৃথিবী বা পৃথিবীর মতো অনেক গ্রহ আছে। আরও পরিষ্কার করে বলা যায়, পৃথিবীর মতো বাসযোগ্য গ্রহ আছে।
এই যে পৃথিবীর মতো আরও পৃথিবী, বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন মাল্টিভার্স থিওরি, যাতে বলা হয়েছে আমাদের মহাবিশ্বের বাইরে আরও অসংখ্য মহাবিশ্ব থাকতে পারে। এই থিওরি বিজ্ঞানের নানা রকমের তত্ত্বের ভিত্তিতে প্রতিষ্ঠিত, যা মূলত ফিজিক্স, কোয়ান্টাম মেকানিক্স এবং মডার্ন স্পেস সায়েন্সের ধারণা থেকে উদ্ভূত। মহাকাশ বিজ্ঞানীরা এখন এক্সোপ্ল্যান নামক গ্রহগুলোর দিকে মনোযোগ দিচ্ছেন, যা পৃথিবীর বাইরের কিন্তু সূর্যের মতো নক্ষত্রের পরিধির মধ্যে অবস্থিত। গবেষকরা ধারণা করছেন কিছু এক্সোপ্ল্যানেটের পরিবেশ পৃথিবীর মতো হতে পারে এবং সেখানেও জীবন বিকাশের সম্ভাবনা রয়েছে। এমনকি এরই মধ্যে স্পেসকম পৃথিবীর মতো দশটি এক্সোপ্ল্যানেটের নামও জানিয়ে দিয়েছে বিশ্ববাসীকে, যার মধ্যে রয়েছে কেপলার সিক্সটি নাইন সি, যার দূরত্ব পৃথিবী থেকে সাতাশশো সাত আলোকবর্ষ, Kepler four five two B, যার দূরত্ব পৃথিবী থেকে চোদ্দশো দুই আলোকবর্ষ, Kepler সিক্স টু এফ, যার দূরত্ব পৃথিবী থেকে বারোশো সাত আলোকবর্ষ, Kepler four four two B, যার দূরত্ব পৃথিবী থেকে এগারোশো পনেরো আলোকবর্ষ, Kepler টোয়েন্টি টু বি, যার দূরত্ব পৃথিবী থেকে পাঁচ হাজার আটশো একাত্তর আলোকবর্ষ, Kepler one eight six F, যার দূরত্ব পৃথিবী থেকে পাঁচশো সাতান্ন আলোকবর্ষ, Kepler one six four nine C, যার দূরত্ব পৃথিবী থেকে তিনশো আলোকবর্ষ, TRAPPIST-1e, যার দূরত্ব পৃথিবী থেকে উনচল্লিশশো ছেচল্লিশ আলোকবর্ষ, গ্লিজ সিক্স সিক্স সেভেন সি, যার দূরত্ব পৃথিবী থেকে বাইশশো আঠারো আলোকবর্ষ, Proxima Centauri b, যার দূরত্ব পৃথিবী থেকে চারশো বাইশ আলোকবর্ষ। দর্শক, এক আলোকবর্ষ মানে কত বছর জানেন? নয় লক্ষ ছেচল্লিশ হাজার কোটি কিলোমিটার। কাজেই পৃথিবী থেকে দূরত্ব অনেক বেশি হওয়ায় এই এক্সোপ্ল্যানেটগুলোতে প্রাণের অস্তিত্ব আছে কিনা তা নিয়ে এখনই কোনো তথ্য দিতে পারছেন না বিজ্ঞানীরা। তবে বর্তমানে পৃথিবী থেকে একশো বিয়াল্লিশ মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত মঙ্গল গ্রহ নিয়ে প্রচুর গবেষণা হচ্ছে। এর কারণ মঙ্গলে প্রাণের জন্য উপযুক্ত পরিবেশের কিছু আলামত পাওয়া গেছে, যেমন প্রাচীন জলাধারের প্রমাণ, কিছু মাইক্রোবিয়াল জীবন সম্ভাবনা, তার তাপমাত্রা ও চাপের কিছু সীমা যা কিছু জীবাণু টিকিয়ে রাখতে সক্ষম হতে পারে। এদিকে আল্লামা জামাকশারী রহমতুল্লাহ আলাই আমাদের পৃথিবীর মতো আরও পৃথিবী থাকার কথা বললেও এসব গ্রহে প্রাণের অস্তিত্বের ব্যাপারে তার সুস্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায় না। তবে আরেক বিখ্যাত তাফসিরকারক আল্লামা আল মাওয়ারদি বলেছেন, ওই গ্রহগুলোতে মানুষ বা প্রাণের অস্তিত্ব থাকলেও তাদের জন্য ইসলামের বিধান প্রযোজ্য নয়। ইসলামের বিধান কেবল পৃথিবীর জন্য প্রযোজ্য। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তার অন্যতম নিদর্শন আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং এত দুভয়ের মধ্যে তিনি যেসব জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন সেগুলি তিনি যখন ইচ্ছা তখনই তাদেরকে সমবেত করতে সক্ষম। এই আয়াতে আল্লাহ তাআলা আসমান এবং জমিনসমূহে দাব্বাহ ছড়িয়ে দেওয়ার কথা বলেছেন। দর্শক, দাব্বাহের পরিচয় কোরআনের অন্য আয়াতে তুলে ধরা হয়েছে। এরশাদ হচ্ছে, ওয়াল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিম মিম্মা ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনিহি ওয়ামিনহুম মান ইয়ামশি আলা রিজলাইন ওয়ামিনহুম মান ইয়ামশি আলা আরবা ইয়াখলুকু মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতে আল্লাহ তাআলা আসমান এবং জমিনসমূহে দাব্বাহ ছড়িয়ে দেওয়ার কথা বলেছেন। দর্শক, দাব্বাহের পরিচয় কোরআনের অন্য আয়াতে তুলে ধরা হয়েছে। এরশাদ হচ্ছে, ওয়াল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিম মিম্মা ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনিহি ওয়ামিনহুম মান ইয়ামশি আলা রিজলাইন ওয়ামিনহুম মান ইয়ামশি আলা আরবা ইয়াখলুকু মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ সরীসৃপ, চতুষ্পদ জন্তু ও মানুষের মতো দ্বিপদী প্রাণীকে দাব্বাহ বলা হয়। পৃথিবীতে এসব প্রাণীর অস্তিত্ব আমরা নিজেরাই দেখছি, কিন্তু মহাকাশে এসব প্রাণী ছড়িয়ে দেওয়ার অর্থ কি? এর অর্থ নিশ্চয়ই এটা নয় বায়ুমণ্ডলে প্রাণী ছড়িয়ে দেওয়া হয়েছে, বরং এর অর্থ হল আকাশমণ্ডলীতে অবস্থিত বিভিন্ন গ্রহে আল্লাহ এসব প্রাণী ছড়িয়ে দিয়েছেন। কাজেই ভিন গ্রহে প্রাণের অস্তিত্বের সম্ভাবনার ব্যাপারে এটি অনেকটা সুস্পষ্ট একটি আয়াত। তাই অনেক মুফাসসির এটা স্বীকার করে বলেছেন ভিন গ্রহে প্রাণী থাকতে পারে। তবে সাফওয়াতুত তাফাসিরে আল্লামা আলিয়া সাবুনি দৃঢ়তার সঙ্গে বলেছেন ভিন গ্রহে প্রাণী থাকলেও থাকতে পারে, কিন্তু মানুষ থাকবে না, বরং আল্লাহ দাব্বাহ বলতে যা বুঝিয়েছেন সে ধরনের অন্য কোনো প্রাণী থাকবে। এবার হাদিসের বর্ণনার দিকে আসা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রেষ্ঠ তাফসির কারক হিসেবে বিবেচনা করা হয়। তিনি সূরা তালাকের বারো নম্বর আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, সাতটি পৃথিবী আছে, প্রতিটিতে তোমাদের মতো নবী আছেন, তাদেরও নূহ আছেন যেমন তোমাদের ছিল, তাদেরও ঈসা ও ইব্রাহিম আছেন। অনেকে এ হাদিসটিকে জয়ীফ বা দুর্বল মনে করলেও সূরা তালাকের ওই আয়াতের অর্থের সাথে সঙ্গতিপূর্ণ ও প্রাসঙ্গিক হওয়ায় বেশিরভাগ মুহাদ্দিসগণ হাদিসটিকে গ্রহণ করেছেন। তাছাড়া আরেকটি ব্যাখ্যা দিলে সব সংশয় দূর হয়। এই হাদিসে নূহ, ইব্রাহিম ও ঈসা আলাইহিসসালামের উল্লেখ রূপকভাবে করা হয়েছে, অর্থাৎ ভিন গ্রহের বাসিন্দাদের আদি জন আছে, যেমন পৃথিবীবাসীর জন্য ছিলেন আদম আলাইহিসসালাম। পৃথিবীতে যেমনই ইব্রাহিম, নূহ ও ঈসা আলাইহিসসালামের মতো বিশিষ্টজন ছিলেন, তেমনি তাদেরও বিশিষ্টজন থাকবেন। অর্থাৎ ইবনে আব্বাসের উক্তির অর্থ এই নয় যে গ্রহগুলোতে মানুষই থাকবে বা একেবারে হুবহু আদম, ইব্রাহিম ও নূহ থাকবেন, বরং তার কথার অর্থ হল তাতে প্রাণের অস্তিত্ব থাকবে, তাদেরও আদিজন থাকবে, বংশ পরম্পরা থাকবে, বিশিষ্টজন থাকবেন। আধুনিক যুগের বৈজ্ঞানিক আবিষ্কারের ফলে এই ব্যাখ্যা এখন অনেকটাই পরিষ্কার। ভিন গ্রহে প্রাণের সম্ভাবনা ও অনুসন্ধানের আলামত পাওয়ার আগ পর্যন্ত ইবনে আব্বাসের এই দূরদর্শী ব্যাখ্যা দুর্বোধ্য ছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে এই তাফসির করতেই চাননি। তিনি বলেছিলেন, আমি যদি এই আয়াতের তাফসির বলি তোমরা অস্বীকার করবে। পরে অনুসারীদের পীড়াপিড়িতে তিনি তাফসির করেছিলেন। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে কোরআন আমাদেরকে পৃথিবীর বাইরের কোনো গ্রহে প্রাণের সম্ভাবনা সম্পর্কে যে তথ্য দিয়েছিল, আজকের আধুনিক বিজ্ঞান তা নিয়ে গবেষণা করে যাচ্ছে। এখনও পর্যন্ত পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে প্রাণের কোনো সরাসরি প্রমাণ না পেলেও বিজ্ঞানীদের ধারণা সেদিন হয়তো খুব বেশি দূরে নয় যেদিন ভিন গ্রহে প্রাণের স্পন্দনের খবর নিয়ে তারা বিশ্ববাসীর সামনে হাজির হবেন।